ওমা, ওয়াজ একটা মনে হয়েছে তো আরেকটা, এই মোবাইলটা বের করি আপনাদেরকে দেখাই আমরা কত প্রেসারে থাকি। আমি আরেকটা ওয়াজ মনে হয়েছে, ওয়াজ করতে করতে এতক্ষণ তো কল রিসিভ করতে করতে আইসি, এখন পর্যন্ত 24টা ঢুকছে কল। কয়টা কয়টা ঢুকছে? শান্ত কয়টা ঢুকছে? মোটামুটি 24টা ঢুকছে, আরো থাকলে আরো ঢুকবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, হাসি খুশি ভাবে আপনাদেরকে কথাগুলো বলছি যেন আপনাদের মনটা যেন নষ্ট না হয়। আসলে কিন্তু আমার কষ্ট হচ্ছে, এই জায়গাটা আমার সবচেয়ে জীবন দেহের সবচেয়ে প্রিয় জায়গা এই জায়গাটা। আল্লাহ যেন ভালো করে দেয়, আমিন কর। একটা ছেলে আমি দেখাই আপনাদেরকে, বাবা মা কতটা নষ্ট হইলে এই কাজটা করতে পারে, আমি এটা আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। ছেলেটা আজকে নোয়াখালী থেকে আমার কাছে মেসেজ লিখছে যে হুজুর একটা কথা আছে, আমার মনে অনেক দুঃখ। কি দুঃখ? কয় হুজুর দুঃখটা হলো আমার, আমি চাই না আমি যৌতুক নিয়ে বিয়ে করতে। কি করতে? আমি চাই না আমি যৌতুক নিয়ে বিয়ে করতে হুজুর, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমার পিতামাতা বলছে আমাকে যৌতুক ছাড়া বিয়ে করবে না। এই যে দেখেন আমি পড়ে শোনাই। আসসালামু আলাইকুম হুজুর, আমি নোয়াখালী থেকে বলছি, আমি চাইতেছি যে আমি যৌতুক ছাড়া বিয়ে করব, কিন্তু আমার মা বাবা তারা চাই যৌতুক নিয়ে বিয়ে করতে, এখন আমার করণীয় কি? আমি আপনাদেরকে বলছি সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল বলছেন paradise of the child under the feet of the mother, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাতিকুম, তোমাদের মায়ের পায়ের নিচেই তোমাদের জান্নাত। কি রাসূলকে প্রশ্ন করলো, রাসূল গো আমার কাছ থেকে সবচেয়ে বেশি ভালো আচরণ পাওয়ার হক কার? আমার নবীজি বললেন ক্বালা উম্মুকা, your mother, তোমার মা। তারপরে বললেন ক্বালা সুম্মা মান, তারপরে কে, নেক্সট কে? রাসূল আবার বললেন ক্বালা উম্মুকা, your mother, তোমার মা। আবার প্রশ্ন করলেন ক্বালা সুম্মা মান, নেক্সট কে? তারপরে কে? রাসূল বললেন ক্বালা উম্মুকা, তোমার মা, your mother. আবার রাসূলকে প্রশ্ন করলেন ক্বালা সুম্মা মান, তারপরে কে? রাসূল বললেন ক্বালা আবুকা, your father, তোমার বাবা। আল্লাহ বলেছেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করিও না, মা বাবাকে ভালোবাসতেই থাকো। কি করতে থাকো? কি করো? কথা বলে, গোলামি কার করতে বলছি? আল্লাহ। কার? এরপরে বলছে আল্লাহর গোলামি করবা, কিন্তু আল্লাহর সাথে গোলামি করতে যে কাউকে শরীক, অবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবাকে ভালোবাসতেই। এখন এই মা বাবা যদি সিদ্ধান্ত নেয়, ছেলেটা কি করবে?
সম্মানিত উপস্থিতি, মেয়েদের ক্ষেত্রে এই যে বাংলাদেশে যে একটা অপসংস্কৃতি প্রকাশিত হয়েছে, চলমান হয়ে গেছে, 10টা 20টা গাড়ি নিয়ে যাওয়া, এটা শরীয়ত সম্মত নয়, ইসলামের বিপক্ষের অবস্থান নিয়েছি আমরা। আপনারা কেন বোঝেন না, একটা বাবা মেয়েটাকে কোলে পিঠে করে মানুষ করে সুশিক্ষা শিক্ষিত করে চিরদিনের জন্য আপনার ঘরে তুলে দিচ্ছে, এটাই আপনার জন্য বড় পাওয়া। মেয়ে তো নয়, মনে হয় যেন অভিশাপ। এটার জন্য প্রত্যেকটা বাবা মাকে জাহান্নামে যেতে হবে, প্রত্যেকটা ছেলের বাবা মাকে জাহান্নামে যেতে হবে। যৌতুকটা এতটা নিকৃষ্ট, প্রস্রাব লাগলে কি শরীর নাপাক হয় না? ঠিক ওই প্রস্রাবের চাইতেও আরো নিকৃষ্ট যৌতুক, টোটাল হারাম। কি কথা বলেন না কেন? টোটাল কি? এখন তো শিক্ষিত অসভ্য বের হইছে। কি শিক্ষিত অসভ্য? বলে হুজুর এরা কারা? এরা কিন্তু মাস্টার্স, অনার্স মাস্টার্স করা, বড় বড় ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন করে আসছে, কিন্তু অসভ্য কেন বললাম? ওরা বলে আমি টাকা টোকা কিছু চাই না, রুমটা খালি আছে, আপনার মেয়ে এসে খালি রুমে কেমনে থাকবো? তার মানে আমি আঙ্গুল দিয়ে খাইছি না দাঁড়া দিয়ে খাইছি? কি দিয়ে খেয়েছি? আল্লাহ রাসূল বলেছেন, আমার দিকে তাকান, তোমরা যখন মেয়ে বিয়ে করাবে দলবল নিয়ে, তোমরা মেয়ের বাড়িতে দলবল নিয়ে তোমরা যেও না, অল্প কিছু সংখ্যক মানুষ সাক্ষী হিসাবে গিয়ে বিয়ে করিয়ে বউটাকে নিয়ে ঘরে চলে আসো, তাহলেই এই দাম্পত্য জীবনে নেমে আসবে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ছায়া। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ রাসূল বলছে যৌতুক খাওয়া হারাম, আল্লাহ বলেছে হারাম। এখন এই ছেলেটার কি বাবা মার বিরুদ্ধে যাওয়া উচিত না? কথা বলেন না কেন? সম্মানিত উপস্থিতি, এইরকম সমস্যার মধ্যে কিন্তু অনেক মানুষ পড়ে আছে, আছে না? আছে। শোনেন, ইসলামের কন্ডিশন কি? মেয়েটা ধার্মিক কিনা দেখবা, মেয়েটা সুন্দর কিনা দেখবা, মেয়ের বাবা সম্পদশালী কিনা দেখবা। কি মেয়ের বাবাটা সম্পদশালী কিনা দেখবা, তার বংশমর্যাদা কি আছে কিনা দেখবা। কোনো কিছুই তুমি পাইলা না, মেয়েটা কালো কুৎসিত, একটা বাসার বাদী দাসী। আল্লাহর হাবিব বলেছেন, একটা সুন্দরী রূপসী ইসলাম বিদ্বেষী নারীর চাইতে কান কাটা কুৎসিত চেহারার বাদী দাসী অনেক অনেক বেশি বেটার, যদি সে হয় আল্লাহওয়ালা। এখন তো গরিবের মেয়ের দিকে নজরই যায় না। একেবারে যখন বড় লোকের বেটি আপনি যৌতুক মতুক লইয়া ঘরে আইনা ঢুকান, হেবেটি আজকে আইসে পরের দিন থেকে শ্বশুর শাশুড়ি প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারকে বাঁশ দিতে থাকে। আরে কথা কয় না কেন? বেয়াদব বউ যার ঘরে আছে যাইয়া দেখেন বৃদ্ধ শ্বশুর শাশুড়িকে একটু গরম পানিও করে দেয় না।
করলে কি বলবে? তোমার বাড়িতে গরম পানি করতে আসছি। সত্যিকারের যদি মায়ের ওদরের সন্তান হয়ে থাকে, সাথে সাথে দুই গালে গিয়ে এক করে দুইটা করে চারটা চর বসাই দিবে। কি বসাই দিবে? চর বসাই দিবে। এখন সাথে সাথে হেবিটি ফোন করবে বাবাকে, বাবা তোমার জামাই আমারে মারছে, আমি তার ভাত খাবো না। মিটিং বসবে, কাবিন দিছেন 10 লাখ। ওই যে আবেগে পড়ছেন, কিসে পড়ছেন? কাবিন দিছেন কয় লাখ? আর জোরে। আমাদের পিতামাতার বিয়ের কোনো কাবিনই ছিল না। আদম পড়ছে 10 বার, হাওয়া পড়ছে 10 বার। নবীজির প্রেমের বিয়ের, আদম হাওয়ার বিয়ের কাবিনের মহারানা ছিল নবীজির প্রেমের দরুদ 10 বার 10 বার। আর আপনি কোন সলিমুদ্দিনের ফলা কলিমুদ্দিন, কে আপনাকে এই বিধান তৈরি করে দিল? যেই বেটা কন্ডিশন দিবে 10 লাখ বিয়ে করাইতে হবে 10 লাখ দিয়ে, আপনি সেইবারে সীমানাও যাবেন না। দেখবেন অটোমেটিক্যালি আপনার ঘরে প্রেজেন্টেশন হিসেবে চলে আসবে। আমি কি বলবো না না খারাপ? হ্যাঁ, আমার চোখের দেখা বৃদ্ধ বাবা মাকে ছেলে পুলিশের চাকরি করে, ছেলে বড় বিজনেসম্যান, ছেলে বিদেশ থেকে এসেছে, মা বাবার হৃদয়ের তোয়াক্কাই করে নাই। এই আমার দিকে তাকান। সন্তান আল্লাহর হাবিবকে একদিন প্রশ্ন করলেন এক জনক ব্যক্তি, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আমার সম্পদকে নিজের মতো করে খরচ করে। আমার নবীজি ডাক দিয়ে বলে, তোমার সম্পদ নয়, তোমার সম্পদ এবং তুমি দুইটাই তোমার বাবার সম্পদ, যা মন চায় তা করতে পারবে। কিন্তু এত গুরুত্বপূর্ণ জায়গায় থেকেও বাবা তো চলে যাবে, সন্তানের জন্য এক অভিশাপ ঘরে দিয়ে দিল। কাবিন কত? কয় লাখ? সুন্দরীর প্রেমে পড়ছেন, বড়লোক বিল্ডিং দেখে পাগল হয়ে গেছেন, কাবিন দিয়েছেন 10 টাকার মিটিং বইছে, বউ দিতে হইলে কিন্তু মোহরানা দিতে হবে, এটা ইসলামেরও আইন বিধান, এমনি দেওয়া যাবে না। 10 লাখ। এখন আপনার তো নাই ঘোড়ার ডিম 2 লাখ টাকা। কি কথা কয় না? আপনার কাছে জোগাইলে 2 লাখও পাবেন না। এখন কি দিতে পারবেন? এখন বাধ্য হয়ে বেয়াদব বউয়ের সাথে হাত মিলাতে হবে। কি বউ, I am really sorry, রাগ করো না, চলো না আমার বাড়িতে। কি আজকে তো শ্বশুর শাশুড়ির সাথে বেয়াদবি করছে, কালকে ঘাড় ধাক্কা দিবে, কারণ আপনি তো আপনার ছেলেকে গেরা কলে আটকে দিয়েছেন। কোন কলে? এমন ভাবে ছেলেকে আটকে দিয়েছেন, সন্ধ্যা সোনালী ভবিষ্যৎকে ধ্বংস করে দিয়েছেন। আমার কথা শোনেন, নারীদের সাথে শয়তান বেশি কাজ করে। শয়তান পুরুষকে গায়েল করার জন্য নারীকে ব্যবহার করে। হাদিস শরীফের মধ্যে এসছে, পুরুষকে ধ্বংস করার জন্য রশি হিসাবে ব্যবহার করে শয়তান নারীকে। যেই নারী বেয়াদব, যেই নারী দুষ্টু, যেই নারী মুরব্বী মানে না, এগুলোকে আমি বলি ডাইনি।
এগুলোকে কখনোই প্রশ্রয় দেওয়া যাবে? এদের সাথে সম্পর্ক রাখা যাবে? এইরকম মেয়ে হাজার কোটি টাকা দিলে ঘরে তুলবেন না। কারণ হচ্ছে কি জানেন, মানুষ গাছ লাগায় কিসের আশায়? গাছ লাগায় কিসের আশায়? গাছ তো লাগাইছেন তেঁতুল, তেঁতুল ধরছে শখ করে মাথা ব্যথা পারছেন, পাইরা কামড় দিয়ে দেখেন মাথার চুল সব দাঁড়াই গেছে। ও আমার খোদা, মুয়ন কি ওর মু এক কালে ব্যাগ কাটক কি টক। কিন্তু আপনি তো বাজারে যখন গেছিলেন বীজ কিনতে পাগল হয়েছিলেন তো, কি ছিলেন? পাগল হয়েছিলেন। মিষ্টি তেঁতুলের চারা কিনেছেন নাকি টক তেঁতুলের চারা কিনেছেন, সেইটাকে কম্পেয়ার করার সুযোগ আপনার ছিল? এই কারণে আপনি গাছ লাগাইছেন তেঁতুল গাছ, তাও টক, এটা আইসেও টক, দাঁত মনে হয় যে খুলে পড়ে যাবে। ঠিক তেমনি বউ মানেই হলো আগামী প্রজন্মের স্বপ্ন দেখা। বউ মানেই হলো কি? কথা কয় না, নেক্সট জেনারেশনের স্বপ্ন দেখা। তার মানে আপনার সন্তান আসার সম্ভাবনা আছে না? আরো জোরে বলেন না কেন, আছে না নাই? কারণ আপনার বাড়িতেও বাজছে মিউজিক, ছেলের বাড়িতে বাজছে মিউজিক, মেয়ের বাড়িতে বাজছে ঢোল, বাজতে বাজতে দুজনে এক হইছেন। এখন বাচ্চা যখন এসেছে এত ফাঁকনার ফাঁকনা, এটারে ওয়াজ দিলে শোনে না, গজল দিলে শোনে না, এটারে মিউজিক দিলে ফাঁকনার মতো ছায়া থাকে। ওই যে বললাম তেঁতুলের চারা কিনেছেন, এখন একেবারে পাকাপোক্ত তেঁতুলে এসেছে, হাজার চেষ্টা করলো ভদ্র বানানো যাবে, ঘরে ঘরে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। একমাত্র নারী, আবার সেই নারীর মধ্যেই আছে এমন নারী যার আলোতে শুধু ঘর নয়, তার পুরো বাড়ি, তার পুরো মহল্লা আলোকিত। এই প্রত্যেকটা বাবা ছেলের ক্ষেত্রে ভদ্র মেয়ে খোঁজেন। একটা বার নিজের বিবেককে প্রশ্ন করেন, আপনার মেয়েকে কি আপনি ভদ্র বানিয়েছেন কিনা? আপনি যদি আপনার মেয়েকে ভদ্র বানাতে পারেন, প্রত্যেকটা বাবা যদি তার কন্যাকে ভদ্র বানাতে পারে, তখন ভদ্র বউয়ের জন্য কোনো টেনশন করতে হবে না, অটোই তো চলে আসবে। আপনি মেয়েকে পাঠাই দিচ্ছেন পেন্সিল শু লাগাইয়া, কপালে বড় টিপ দিয়ে, সাত কাটিনের জামা পরে, ডিজিটাল পোশাক পরে, টিস্যু জামা পরে, তার বডি দেখা যায়, সে করতেছে শুটিং। আর বউয়ের ক্ষেত্রে মোটা বোরকা পরতে হবে এমন কেন? আমার কথা কি আপনাদের বুঝে আসছে? এই প্রজন্ম থেকে আগামী প্রজন্ম, এই আমার দিকে তাকান, আমি প্রায় সময় বলি, প্রায় অজে বলি, মুরব্বীদের অন্তর আল্লাহ রাসূলের ভালোবাসায় ভরা, বর্তমান প্রজন্মের যুবক যুবতীদের অন্তর হিংসা, নোংরামি আর আত্মগরিমায় ভরা। কারণ আগেকার মা বাবাও ছিল সভ্য, সন্তানও পৃথিবীতে এসেছে সভ্য হয়ে। এখনকার বাবা মাও অসভ্য, আর তাদের বাচ্চা কাচ্চাও হচ্ছে অসভ্য। ভালো কাজে আসে না, মন্দ কাজে যায়, কারণ তাদের জন্মটাই হয়েছে মন্দ দিয়ে, শুরুটাই হয়েছে মন্দ দিয়ে। আজকে দেখবেন মাহফিলের জন্য 5 টাকা খুঁজলে বের হবে না, এটা আবার সিনেমা দেখার জন্য রেখে দিবে সেভ করে। কারণ এখন তো টিভি প্রত্যেকের বুকে বুকে, পকেটে পকেটে। কথা বুঝেন নাই?
শুধু এমবি পুরাবে। আমি কথাগুলো অত্যন্ত দুঃখের সাথে বলছি, দেখছেন নি কটা বাজে? রাত্র 12টা বাজতেছে, এখনো কল দেওয়ার দরকার আছে নি? সারাদিন রাত শুধু কল বাজতে থাকে, এটা চাইলে মনে দুঃখ লাগবে, এটা ক্লোজ করে ফেলি, ঠিক আছে না? আরো জোরে কন, আমার কথায় কে কে রাগ হয়েছেন কন তো? কথাগুলো কি বাস্তব না? শোনেন, আমরা ধ্বংসের একেবারে ধার প্রান্তে, এখনো সময় আছে। প্রত্যেকটা বাবা মা সচেতন হন। সন্তান যত বড়ই হোক না কেন বাবা মার কাছে কখনোই বড়। আমি সন্তানের দোষ দিচ্ছি না, কারণ আমি আমার সন্তানকে কাদামাটিটাকে যা করে তাই হয়। ঠিক আমি আমার সন্তানটাকে যে শিক্ষা দিব, সন্তান ঠিক সেইভাবে বেড়ে উঠবে, উঠবে না? কথা বলেন। আসার সময় দেখলাম আপনাদের এখানে এক্সাম্পল স্বরূপ দিচ্ছি, আসছি যে আমি রাত না, রাত বাজে 10টা, কয়টা? 10টার একটু কম। আমি দেখলাম নিশ্চয়ই বাবা হবে অথবা দাদা হবে। মেয়েটা মোটামুটি একটু, আপনারা কথাটা অন্যদিকে নিয়েন না, ছেলেদের চোখে পড়ার মতো। কার? ছেলেদের চোখে পড়ার মতো। বাবা হোক বা দাদা হোক, লজ্জা তো থাকে মানুষের চোখে। লজ্জা কোথায় থাকে? চোখে থাকে। ওনার কি বিবেকে একটা বার বাঁধলো না? তাও যদি বোরকা পরে নিয়ে আসতো মেনে নিতাম। মেয়েটার গায়ে শুধু জাস্ট জামা পরানো, চুলগুলো দেখা যায়, কি মন প্রাউড ফিল করতেছে একটা মেয়েকে নিয়ে হাঁটতেছে। আসার সময় দেখলাম। সম্মানিত উপস্থিতি, আসলে কি মেয়েটার দোষ নাকি গার্জিয়ানের দোষ? শোনেন, আমি বলি, প্রত্যেকটা ভাই যদি তার বোনকে কন্ট্রোল করে, প্রত্যেকটা বাবা যদি তার মেয়েকে কন্ট্রোল করে, প্রত্যেকটা স্বামী যদি তার স্ত্রীকে কন্ট্রোল করে, আমাদের এই বাংলাদেশ হবে এক অন্যরকম বাংলাদেশ। আচ্ছা আপনারা বলেন, এখানে বিশেষ করে যুবক যারা, যুবকদেরকে বলছি, এটা হাসির কথা বলছি না, তোমরা বোঝার চেষ্টা করো। আমি বলছি, তোমরা যখন বাহিরে যাও, অন্য কোনো মেয়েদেরকে দেখলে কেউ না কেউ টিটকারি করে না, যেটাকে ইফটিজিং বলা হয়, করে না? তখন যদি তুমি এই জায়গাটা থেকে একটা চিন্তা করো যে এই মেয়েটাকে দেখে যেমন একটা ছেলে ট্রেড করেছে, আমার বোনটাও যখন এইভাবে আসবে আরেকটা ছেলে এইভাবেই ট্রেড করবে। তুমি এইভাবে বিবেচনাটা করো, দেখবে আমাদের বাংলাদেশে অসভ্য সন্তান আর আসবে গান প্রেমিক হবে না, মাহফিল প্রেমিক হবে, আল্লাহ রাসূল প্রেমিক হবে, হাইয়া আলাস সালাহ বললে মসজিদের দিকে ছুটে যাবে। কারণ তুমি মূলটাকে যদি সুন্দর করতে পারো, তাহলে তোমার গাছের আগাটা কিন্তু অটোই সুন্দর। সম্মানিত উপস্থিতি, অনেক কথা বলেছি, কষ্ট পাবেন।